ভিডিওতেও দেখাইছি বুসপাতা। এই বুসপাতার উপরে মিশকো জাফরান কালি, অরিজিনাল মিশকো জাফরান কালি দিয়ে এই নকশাটা অঙ্কন করবেন। করার পর এরকম একই নকশা তিনটা নকশা অঙ্কন করবেন। একটা নকশা কি করবেন, তিনটা রাস্তার মোড়ে গাড়াবেন। আর একটা নকশা আপনি যদি ছেলে হন ডাইন হাতে ব্যবহার করবেন, যদি মেয়ে হন বাম হাতে ব্যবহার করবেন।
আর যে বাকি যে নকশাটা থাকবে, এই নকশাটা যদি পারেন 2-3 রকমের উপায় আছে। মেয়েটা চলার পথে মাথার উপরে ঝুলাইয়া দিবেন, আর যদি সেটা না পারেন চলার পথে মাটির নিচে পুঁতে দিবেন, আর যদি সেটাও না পারেন বাতাসের নড়ে যে কোনো একা গাছ, মানে একটাই গাছ, এখানে গাছ আছে একটাই, অন্য কোনো গাছ নাই আশেপাশে, একটাই একা গাছ আছে, ওই গাছের ঢাইলে বাইন্দা দিবেন বাতাসের জন্য নড়ে, সঙ্গে সঙ্গে বশীকরণ। বশীকরণ কাকে বলে, মানে কি, কত প্রকারের কি কি, এটা এইখান থেকে বুঝে নিবেন, শিখে নিবেন। এই নকশাটা লেখার আগে নকশাটা জাগ্রত করতে হবে। এটা ইসলামিক নকশা, যেহেতু এই নকশাটা আপনি লেখার আগে দুরূদ শরীফ পড়তে হবে 7 বার, 9 বার, 11 বার। লেখার পর তিনোটা নকশা লেখা হয়েছে 7 বার, 9 বার, 11 বার দুরূদ শরীফ পড়বেন, পরে ফুঁক দিবেন, তখন এগুলো জাগ্রত হয়ে যাবে। জাগ্রত মানে এগুলোর সাথে মক্কেল ফিটিং হবে। আর আরেকটা বিষয় আমি বলে দিই, একটা মোমবাতি, 3টা আগরবাতি জ্বালাইয়ে বসবেন তান্ত্রিক লাইনে, বা কবিরাজরা যেভাবে 3টা আগরবাতি একটা মোমবাতি জ্বালাইয়ে বসে, বসার পর নামাজের পাটিতে বসবেন, অজু টজু করবেন বা গা গোসল ধোয়ার পর বসে নকশাটা অঙ্কন করবেন। করার পরে কাজ করেন ভিউয়ার্স। কাজ যদি না হয় আমার কমেন্টে আসি, আমাকে সরাসরি ফোন দিবেন, কি নকশা দিছেন কাজ হয় না। আর আমি বলবো এই নকশা কাজ যদি না হয়, কোথাও পৃথিবীতে কোথাও কোনো কবিরাজের কাছে যাবেন না, কোনো তান্ত্রিকের কাছে যাবেন না, তার মানে এই কাজ হবে না। এটা একমাত্র জিনের সাহায্যে আপনার কাজটা করতে হবে। তো কোথাও যদি বুঝতে অসুবিধা হয় অবশ্য মেসেজ করবেন বা ফোন করবেন, আমি বুঝিয়ে বলে দেব। আর এগুলা এজাজত আমি সবাইকে দিতেছি না, এই নকশার অনুমতি আমি সবাইকে দিতেছি না। হ্যাঁ, কারা পাবেন? যে যদি বিবাহ করেন কোনো মেয়েকে, তাদেরকে আমি অনুমতি দিছি, কাজ করলে কাজ 100% কাজ হবে। তো আজকের মতন ভিডিও এতটুকু, সকলে ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রত্যেকদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ইউটিউব চ্যানেলে এমন এমন ভিডিও দিব যেটা পরীক্ষিত, আপনারা ভিডিও দেখার সাথে সাথে কাজ করলে কাজের রেজাল্ট পাবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।